ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এর মধ্যে মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
এই মুহূর্তে বড় খবর এলো বন্ধুরা, মুখ্যমন্ত্রী mamata banerjee নিজে থেকেই জানালেন যে ট্যাবের টাকা হাইজ্যাক হয়েছে। তো এতদিন তোমরা অনেকে প্রশ্নের মধ্যে ছিলে যে কেন টাকাটা আসছে না, কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্টে তো এতদিনে চলে আসার কথা, সরকারের তহবিল থেকে তো ছাড়া হয়ে গিয়েছে টাকাটা, টাকাটা ট্রান্সফার হয়েছে, তাহলে কেন অ্যাকাউন্টে আসছে না? কারণ টাকাটা হাইজ্যাক হয়েছে। এর মধ্যে ছজন কিন্তু আপাতত গ্রেপ্তার হয়ে গিয়েছে। যারা যারা এই মুহূর্তে চিন্তা করছিলে কিংবা অনেকে বাজে কমেন্ট করছিলে, অনেকে বলছিলে একেবারে পাওয়া যাবে না, না তেমনটা কিন্তু নয়, ট্যাবের টাকা কিন্তু হাইজ্যাক হয়েছে। এই মুহূর্তে বড় খবর একটা আমাদের সকলের সামনে এলো, ট্যাবের টাকা কিন্তু হাইজ্যাক হয়েছে। তো পেতে পেতে প্রায় তোমাদের 2026-এ তোমরা পাবে, আর যদি সেটা না হয় তাহলে ডিসেম্বরের মধ্যেই কিন্তু পেয়ে যাবে। কিন্তু আমাদের যতদূর ধারণা যে হাইজ্যাক হলে সেই টাকাগুলোকে আবার সাইফোনের মাধ্যমে সেই টাকাগুলোকে রিকভার করতে বা সেই টাকাগুলোকে আবারও অ্যাকাউন্টে ফিরিয়ে আনতে, মানে সরকারের তহবিলে ফিরিয়ে আনতে একটু টাইম লাগবে। আবার সেই টাকাগুলোকে সরকারের তহবিল থেকে তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ডিভাইডেড করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু একটু সময় লাগবেই। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে হাইজ্যাক কেন হলো টাকাটা এবারে, কারণ তোমরা যে অ্যাকাউন্ট নাম্বারগুলো দিয়েছিলে, তোমরা যে ওটিপি, তোমরা যে সেলফ ভেরিফিকেশান করেছো, সেখানে কিন্তু অনেকে ভুল করে ফেলেছে। অনেকে কিন্তু মানে এই টাইমে একটা খুব মানে ফ্রড বেরিয়েছে দুটো জিনিসের জন্য, একটা হচ্ছে এসআইআর এর জন্য আর একটা হচ্ছে এই গভর্নমেন্টের যে স্কিম এর জন্য। কারণ দেখো, যারা হ্যাকার রয়েছে, যারা হাইজ্যাকার রয়েছে বা যারা এই সমস্ত ক্রাইম করে, তারা কিন্তু সুযোগ খোঁজে কিছু কিছু। যেমন সরকার যখন কোনো স্কিম বের করে, যখন কোনো কোনো নতুন নতুন ফর্ম ফিল আপ বের করে, তখন কিন্তু ফোন নাম্বার ইউজ হয়। এবারে হাইজ্যাকাররা ফোন করে তোমাকে বলেছে, অনেককে বলেছে, ফোন করে অনেককে বলেছে, আমি এরকম অনেক প্রুফ কিন্তু আমার কাছে রয়েছে, দেখাতে পারি যে আমরা এসআইআর এখান থেকে বলছি আপনার ফোনে একটি ওটিপি গিয়ে গেছে, নাহলে আপনার এসআইআর বাতিল হয়ে যাবে, আপনি ওটিপিটা বলুন। সো এইভাবে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টকে ইউজ করা হয়েছে টাকাটা সাইফন করে তুলে নেওয়ার জন্য। তো এটা কিন্তু অবশ্যই একটা খুব বড় মানে জালিয়াতি এবং এটা সামনে এসছে। তা মানে সরকার অ্যাকাউন্টটা ছাড়ছে তোমাদের অ্যাকাউন্টের টাকা দেওয়ার উদ্দেশ্যে, আর সেখানে তার মাঝখান থেকেই কিন্তু টাকাটা সাইফন হয়ে যাচ্ছে। তো এটা একটা বড় জালিয়াতি এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গে নয়, সারা রাজ্য জুড়ে অনেকগুলো রাজ্যতে কিন্তু হয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে এসে ধরা পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সজাগ, কিন্তু তিনি ছজনকে বলেছেন, তিনি তার প্রশাসন ছজনকে গ্রেপ্তার করেছে। তো অবশ্যই এই মুহূর্তে দেখা যাক পরবর্তীকালে কী হয়। তো ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো, আমাদের সাথে এইভাবে জুড়ে থাকো, দেখতে থাকো আমাদের ভিডিওগুলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো এবং কমেন্টে তোমাদের মতামত জানাও।